আজকে আমি দেখাইমু সোনতলী বাজার। ভারতের আসাম রাজ্যের রাজধানী গুয়াহাটি সিটি যেই জেলাতে অবস্থিত, কামরূপ জেলায়, এই Sontoli বাজারটিও কামরূপ জেলাতেই অবস্থিত। আসামের রাজধানী গুয়াহাটি সিটি কিন্তু আসামের মধ্যে সবচেয়ে বড় সিটি, আর কামরূপ জেলাতে অবস্থিত এই Sontoli বাজারটিও কিন্তু বিশাল বড় একটি বাজার। শহর এলাকায় যে এত বড় বাজার থাকবে আমি কোনোদিন কল্পনাও করি নাই। আমি ভাবছিলাম যে Sontoli একটা শহর এলাকা, এত বড় বাজার থাকা সম্ভবই না, কিন্তু এই বাজারে আইসা আমি তো একদম অবাক হয়ে গেছি। দেখেন কত বড়, বিশাল বড় একটি বাজার।
কামরূপ জেলাবাসী ও সন্তুলিবাসী যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই শেয়ার করে দিন।
তো এই বাজারটি ব্রহ্মপুত্র আসামের মাঝখান দিয়ে যেই নদীটি চলে গেছে ব্রহ্মপুত্র, সেই ব্রহ্মপুত্রর দক্ষিণ পারে অবস্থিত। গুয়াহাটি সিটির থেকে প্রায় 60-65 কিলোমিটার পশ্চিমে এই কামরূপ জেলায় অবস্থিত Sontoli বাজারটি। এই Sontoli নামটিও কিন্তু অনেক ভাইরাল ফেসবুক অ্যান্ড ইউটিউবে। তো সন্তুলিবাসীদেরকে সবাইকে ধন্যবাদ জানাইয়া ভিডিওটি শেষ করছি। আবারও বলছি, সবাই শেয়ার করে দিবেন।